তথ্য সম্প্রচার মন্ত্রণালয়ের অধীনে। বাইরে থেকে যতটুকুই জানুক, যারা এখানে আসেন তারা কিন্তু।
পাচার, শিশু শ্রম, ক্ষতিকর কাজে ব্যবহার ও বৈষম্য শিকার হয়। তার শিশু জন্ম নিবন্ধন, মৌলিক সেবাগুলো পাওয়ার সুযোগ সংশয় থেকে রক্ষা এবং
কর্মসূচি করেছে। আমরা আশা করবো আমরা রিপোর্টিং এর ক্ষেত্রে আমরা যখন রিপোর্টিং সেটা থাকবে, তার মাধ্যমে আমরা রিপোর্টিং এর ক্ষেত্রে আমরা ফিল্ড পর্যায়ে যখন কাজ
রাখা, তাদের জন্ম নিবন্ধন, মৌলিক সেবাগুলো পাওয়ার সুযোগ সংশয়
এবং সফলতা অর্জন করতে পারবে মানুষ, এই বলে আবারও তাদের প্রতি
ও দক্ষতায় অর্জন প্রক্রিয়ায় শিশুদের সক্রিয়ভাবে যুক্ত থাকা দরকার।
যাতে পাঁচ বলেন। কেউ কি আছে উইলিংলি বলতে চান?
প্রতি তিন মাসে একবার শিশুর ওজন মাপতে হবে। ওজন ঠিক মতো বাড়লে তবে তাকে প্রশিক্ষিত ভিটামিন জাতীয় খাবার খেতে হবে, তাহলে।
এরিয়া থেকেছেন আমরা সবাই। আপনি মন্তব্য করতে চেয়েছিলেন না? মন্তব্য, জি জি। আমার।
বললাম নাইনটি বাই টেন আর সোয়াট অ্যানালাইসিস, এই জিনিসটা কি আপনার হঠাৎ হবে না?
এবং একটা জিনিস আমি লক্ষ্য করেছি, অনেকগুলা নারীর কাছে আমি গিয়েছি যাদের সন্তান রয়েছে এবং অনেকের হয়তো অর্থ আছে। একটা বিষয় যে জন্মের কত সময়ের মধ্যে অবশ্যই বুকের দুধ খাওয়াতে হয়, যারা সন্তান জন্ম দিয়েছে তারা কিন্তু সঠিকভাবে এই কথাগুলি বলতে পারছে না। আমি ওনাদেরকে বলছি যে জন্মের কত সময়ের মধ্যে আমাদের জন্মের মধ্যে ওটা ওটা ছিল, এবং সঠিকভাবে বলতে পারছেন না। এবং এক বছরের মধ্যে কয়টা টিকা দিতে হয় অনেক বলতে পারছেন, কিন্তু অনেকে বলতে পারছেন না। আমার মনে হয় যে আমাদের যে সচেতনতার জন্য যে তথ্য অফিসে যে উঠান বৈঠক করে, এখানে নারীদের উপস্থিতি আমার মনে হয় কম, এই জন্য নারীরা কিন্তু এই বিষয়গুলি জানতে পারছেন না। এবং আরেকটি বিষয় বলি যে যে ধরেন নিউমোনিয়া যে এখানে বলা হচ্ছে বিপদ চিহ্নগুলি কি, সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো যে এই বিষয়টা কিন্তু আবার দেখছি সবাই জানে যে শ্বাসকষ্ট হয়, নিউমোনিয়া বললেই তারা বলে যে শ্বাসকষ্ট হয়, এটা জেনে বলুন আর না জেনে বলুন। আমরা বিতর্কের হয়তো পার্সেন্টেজটা আমরা দেখতে পারবো যে কতজন বলছে, একজন বা দুইজন নিরক্ষরের বড় কোনো পার্সেন্টেজ আছে এখানে। আমি কয়েকজন পাইছি নিরক্ষর, একজন একজন পেয়েছিলাম নিরক্ষর, সে নিজে বলছে যে আমি লেখাপড়া জানি না। তো এরকম একটা, এবং ম্যাক্সিমামে কিন্তু এখানে দেখা গিয়েছে যে ফিফটি টু পার্সেন্ট কিন্তু স্নাতক এবং স্নাতকোত্তর। এটা এই এটা কিন্তু অনেক ভালো দিক একটা জেলার জন্য। এবং চাকরির ক্ষেত্রেও দেখা গেছে চাকরিও কিন্তু এই জেলার মানুষ বেশি করে। একটা সময় কিন্তু আমরা জানি যে কোটা যখন ছিল যে ব্রাহ্মণবাড়িয়া জেলায় চাকরির আর কোনো কোটা নাই, এই জন্য চাকরিও কিন্তু পরবর্তীতে বন্ধ ছিল। এবং আরেকটি বিষয় বলি যে কিশোরী মেয়েদের যে কিশোরী মেয়েদের আয়রন ঘাটতিতে কি কি খাওয়ানো উচিত, কি কি খাওয়ানো উচিত, এই এই বিষয়টা অনেক মহিলারা, বয়স্ক মহিলারাও এই বিষয়টি অনেকেই জানে, অনেকেই জানে না। এখানে এখানে যদি আরেকটি বিষয় থাকতো যে তাদের পরামর্শ কি, যদি যে আরো বেশি প্রচার প্রচারণা, বা অনেকেই কিন্তু আবার টেলিভিশনে দেখে না, পত্রিকাও পড়ে না, কিন্তু তারা এমনি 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 জানে। আমি আমার ব্যক্তিগত যে বিষয়গুলো আছে, যে আমি যে বারো তেরো জনের কাছে গিয়েছি, তারা যে তথ্যগুলি বলেছে আমার কাছে বেশ ভালো লেগেছে এবং আমি এটা খুব এনজয় করেছি। কিন্তু জন্মের এক ঘন্টার মধ্যে যেটা দেখছে অনেক মানুষ কিন্তু এটা জানে এক ঘন্টার মধ্যে, অনেকে আবার বলছে একদিন একদিন পরে এই উত্তর দিয়েছে আমাকে। যাই হোক, ভালো লেগেছে সবাই।
যে একটি একটি মানে করতে গিয়ে যাদের সঙ্গে আমরা কথা বলেছি, খুব সহজভাবে আমরা প্রশ্নগুলো আপনারা আপনার যে ফরম্যাটটা ধরেন যে কোনো বিষয়ের উপর, সেটাই কিন্তু দেশ এবং রাষ্ট্রের জন্য কাজে লাগবে। যেমন জরিপ কার্যক্রম অবশ্যই প্রয়োজন, কিন্তু আমাদের ভোটার আইডি কার্ড বলেন যাটা বলেন, এটার মধ্যে কিন্তু ভেজাল থাকে প্রচুর। তবে আমরা এখানে এই প্রশিক্ষণ কর্মসূচিতে এসে সকালবেলা মান্নান সাহেব আমাদেরকে যেভাবে হাসালেন, চকলেট দিলেন, মান্নান সাহেব আপনি কি শুনতে পাচ্ছেন? নিঃসন্দেহে এটা খুবই একটা ভালো দিক।
সকালে খাইতে বললো ওষুধ না বিকালে খাইতে বললো, তাহলে কি এক তো শুরু থেকে একটা ধাক্কা লাগে কি ডাক্তারটাই পছন্দ না কি ওষুধ লিখে দিল। এখন যদি আপনি না বুঝে ওষুধটা খান তাহলে রিয়েকশন করবে। ঠিক তেমনি আমাদের দেশ।
বলেছে, কিন্তু আমরাও জেনেছি, ওনারাও জেনেছে। এর মধ্যে কিন্তু একটা তথ্য আদান প্রদানের মাধ্যমে অনেকে অনেক কিছু আমরা নিজেরা জেনে গেছি। দারুণ একটা আইডিয়া। তো এই বিষয়ে সার্বিক আমাদের মাঝে আছেন
আলম শাহীন এবং পীযূষ কান্তি আচার্য, তাদেরকে আমার মনে হয় আমাদের পরে দিলে ভালো হতো। তারা যখন একটা পর্যায়ে কথা বলে চলে যায়, তো আমাদের নতুন করে কোনো কিছু বলা আসলে বাকি থাকে না। তারপরে আমি বলবো যে ব্রাহ্মণবাড়িয়াতে উঠান বৈঠকগুলো যেগুলো হয় সেগুলোর মধ্যে নারীদের
খাবার ছবি নেন না। এই
না।
কিশোরের কিভাবে গঠন করতে হবে, কিভাবে মায়েরা তার শিশুকে পরিচর্যা করতে হবে বা শিশুর ভবিষ্যৎ আগামী দিনে কেমন হবে।
ওকে, একটু হাসি, মিষ্টি মুখগুলার মিষ্টি হাসি।
এখন দেখা গেছে না, যেহেতু তো শেষ, এখন আমি ইচ্ছা করলে আমি নিজেই পাঁচটা বা সাতটা করে ফেললাম এক জায়গায় বসে, সেটা ঠিক আছে। কিন্তু সেই ক্ষেত্রে যদি ধরেন এখানে একটা বাড়তি আইডেন্টিফাই করা যায়, একটা মোবাইল নাম্বার কিংবা এনআইডি কিংবা পিতার নাম বা মেইল নাম্বার, এটা করলে হয়তো বা।
পর কিছুই বুঝছিলেন না, তখন একটি শব্দ এসেছিল, পড়ো তোমার প্রভুর নামে। আপনাদের মন্ত্রণালয় তথা ইনস্টিটিউটকে আমরা জানাতে চাই যে আমরা ইশতিয়াক মহোদয় আপনার প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি। আপনাকে প্রধান এখানে জেলা কর্মকর্তা, তথ্য কর্মকর্তা যিনি আছেন জনাব দীপক বাবু, সকল কার্যক্রমে উপপরিচালক জনাব মান্নান সাহেব, জনাব হান্নান সাহেব সন্ধ্যা এবং মহাপরিচালক জাতীয় গণমাধ্যম ইনস্টিটিউট জনাব মোহাম্মদ দিদারুল আলম, যিনি এই ব্রাহ্মণবাড়িয়াকে বদলে দেওয়ার জন্য নিবেদিতভাবে ভূমিকা রাখেন। যে দক্ষতার কোনো বিকল্প নেই, আর দক্ষতার জন্য প্রশিক্ষণ প্রয়োজন। প্রত্যেকেরই যেন আগ্রহ বাড়ছে, জানতে হবে। আমাদের সৃষ্টির শুরুতেই আমাদের
আটটা জেলায় কাজ করেছি। আমার কাছে ব্রাহ্মণবাড়িয়ার সাংবাদিকদের যে বৃত্তটা
করার দিন বোধ হয় শেষ হয়ে যাবে। সেক্ষেত্রে বলবো যে আমাদের টেলিভিশন চ্যানেল সংবাদপত্রে এখনো গুরুত্বপূর্ণ দায়িত্বে কিন্তু ব্রাহ্মণবাড়িয়ার।
শালায় আপনারা সুন্দরভাবে উদযাপন করেছেন এবং আপনারা অনেক কিছুই শিখেছেন, যা আমরা একটি কিছুক্ষণ আগে একটি ফর্ম যে আপনারা ডাটা তৈরি করেছেন সেগুলো আমরা দেখে দেখতে পেরেছি। তো আমার মনে হয় যে আপনারা এই প্রশিক্ষণটি নিয়ে সমৃদ্ধ হয়েছেন। আপনারা তৃণমূল পর্যায়ে যে জনগোষ্ঠী আমাদের রয়েছে তাদের সমস্যা, তাদের যে
আমি দুই একটি কথা বলবো। আসলে আমাদের টেলিভিশন জার্নালিস্ট অ্যাসোসিয়েশনের কার্যক্রম গতিময় করার জন্য যে কয়েকজন জেলা প্রশাসকের কর্মকর্তারা আমাদেরকে সর্বাত্মক সহযোগিতা করেছেন, এর মধ্যে আমি বলবো জেলা প্রশাসকের পরই ছিলেন আমাদের এই।
আকাঙ্ক্ষা এবং স্বপ্ন।
দেখা যায়, আমাদের সার্ভিসে আমরা দেখেছি যে রেগুলার কাজটা সবাই করতে পারে, বা চালায় নেওয়া যায়, কিন্তু যখনই আপনি কোনো একটা জিনিস একটু ইনোভেটিভ ওয়েতে করতে যাবেন বা কোনো একটা ছোট চেঞ্জ আনতে যাবেন, তখনই কিন্তু আপনার দরকার হয় খুব রিমোট ট্রেনিং এবং খুব ইন্টেন্সিভ একটা এনভায়রনমেন্টের ট্রেনিং। এই ট্রেনিং গুলো আমাদের সিভিল সার্ভিসে যেমন আছে, আমি আশা করব যে আমাদের গণমাধ্যম কাউন্সিল, আমাদের তথ্য অফিস এবং অন্যান্য যারা সাংবাদিকদের কল্যাণে কাজ করে, প্রেস কাউন্সিল সহ যারা আছে, সকলে এই বিষয়ে উদ্যোগ।
এই সেক্টরটাকে কিভাবে আপনাদের মাধ্যমে আরো প্রচার প্রচারণা বাড়ানো যায় সেই বিষয় নিয়ে। একটা হলো সবার সাথে একসাথে অনেকদিন পরে দেখা হয়, এটা একটা বিষয় থাকে। সেই সাথে পুরাতন অনেক বিষয়গুলোকে ঝালাই করার একটা সুযোগ থাকে। যাই হোক, আপনারা সবাই সেই কাজটি এখানে খুব ভালোভাবে করেছেন আমার মনে হয়। তারপরেও যে বিষয়টা নিয়ে এখানে আলোচনা হয়েছিল।